ছেলেরাও যে এরকম হতে পারে জানা ছিল না। আর তাদের কিভাবে ডিপেন্ড করা হচ্ছে যে না ওর সঙ্গে আর মেশিস না, ওর সঙ্গে আর মেশা উচিত না। আরে আমার ছেলে এটা করলে আমি তাকে একটা সুযোগ দাও, বারবার আমি চলে গেছিলাম, বারবার যদি তুমি তাকে চা যার গলায় ঝুলবে ঝুলুক গে যাক, আমি বেঁচে গেছি। তো এখন বাড়ি আবার আমাকে বলা হচ্ছে যে আর কোনো মেয়ের সঙ্গে তো হয়নি, আর কোনো।
গুড মর্নিং এভরিওয়ান, দেখতেই পাচ্ছ যে আমার অবস্থা খুবই করুণ। করুণ ঠিক নয়, একটুখানি মানে এই জায়গাটা পুরো আর কি ইয়ে দেওয়া আছে বলে এরকম লাগছে। আমি মিনি ব্লগে পোস্ট করেছি, তো তোমরা দেখে নেবে। ওখানে কিন্তু অতটা নয়, মানে একটা মাংস উঠে যাওয়ার মতো। তো ওই জায়গাটাতে একটা ছোট্ট স্টিচ হয়েছে, তো শুক্রবার দিনকে যাব স্টিচটা খুলতে। তো এই দেখো আমার আপাতত এমনি কোনো প্রবলেম নেই এই জায়গাটাতে, জাস্ট পেনও সেরকমভাবে নেই, জাস্ট কথা বলতে অসুবিধা হচ্ছে because এই জায়গাটা ওরকম আছে তো সেই জন্য। তো কীভাবে কী হলো না হলো সব কিছু আজকে তোমাকে তোমাদেরকে শেয়ার করবো। আর খুব আস্তে কথা বলতে হচ্ছে আমাকে। এই জায়গাটা কি একটু ফুলেছে, হয়তো মশা কামড়াতে পারে, আদারওয়াইজ কোনো কানেকশন নেই। আর ঘুম থেকে উঠলে একটু তো চোখ মুখ ফোলা লাগে। আর এই এই জায়গাটাতেও কোনো কিছু নেই, জাস্ট এই চোখ চাপা আছে বলে এখানটা ফোলা ফোলা একটু লাগছে। তো যাই হোক, ফোনটা হাতটা এখানে রাখি। তো আর এটা ঠিক নাকে হয়নি, নাক আর চোখের যে এই যে সাইডটা ওইখানটাতে হয়েছে। পিকচার দিয়ে দিচ্ছি, দেখে নিতে পারবে। তো এখন চা খাবো। আর আমার তার মধ্যে আবার পিরিয়ডও হয়েছে, বোদের ওপর বিষ ফোড়া হয়ে গেছে। তো এখন দু দু থেকে তিন দিন জিম বন্ধ, এই সপ্তাহটাই বন্ধ, দেন আবার আমি স্টার্ট করবো। তো চলো এখন একটু চা খেয়ে নিই, লিকার চা খাবো, অ্যান্ড then বাকি কথা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো আমার এই দেখো লিকার চা অ্যান্ড বিস্কুট, এবার খেয়ে নেবো। আমার ওষুধপত্র, বেশি ওষুধ দেয়নি, মোটামুটি কিছু দিয়েছে। এগুলো এখন দেখে খাবো যে কোনটা কখন খাওয়ার পরে না আগে খাবো। দুধ আর মুসলি। কালকে অনেকটাই ব্লাড বেরিয়ে গেছে, মানে আমি এত রক্ত আমার আগে কখনো পাত হয়নি, জানি না ওইটুকুনি খুবলানোতে এতটা কেন ইয়ে হলো। এটা হচ্ছে মুসলি আর এটা হচ্ছে দুধ। এখন খেয়ে নেবো because plus পিরিয়ডও হয়েছে, তো দুধটা আমি বরাবরই বেশি খাই, তো এখনও খেতেই হবে সেই কারণে।
সব থেকে বাজে লাগছে যে এখন মানে কি বলবো, দু চার দিন জিমে যেতে পারবো না, কিছু করারও নেই। আর আর একটা জিনিসও অবাক লাগছে, কিছু কিছু মানুষ এত সুন্দরভাবে নিজেদেরকে ডিফেন্ড করতে পারে বিপদের টাইমে, তাদের পাত্তাটুকুও তাদের টিকিটুকুও পাওয়া যায় না। আর আরেকটা কথা কি বলতো, একটা সন্তানের বড় হওয়ার পিছনে না তার মায়ের অনেকটা অবদান থাকে, অবশ্যই থাকে, সবারই থাকে। তো সেইটাও একটা দেখার বিষয় যে তারাও কিভাবে তাদের সন্তানকে ডিফেন্ড করে বিভিন্ন রকম কথা বলে। আমি কারোর দোষ গুণ বিচার করতে চাই না, কিন্তু দোষ আমারও থাকতে পারে, তা থাকতে পারে নয় আছে, তো ডিফেন্ড করে। আমার অবাক লাগে যে এইসব মানুষদের জন্যই ডাক্তারখানায় গিয়ে নাম লিখিয়ে এসেছিলাম, ডাক্তারখানায় নিয়ে বসেছিলাম যখন তাকে পাগল পাগলা গারদে নিয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল, তখন উপাসনার খুব দর পড়েছিল। কিন্তু একটা মিডিলে যে সেই মানুষটার কে কি লাগবে না লাগবে জিজ্ঞেস করা অ্যান্ড অল, এটাই হচ্ছে মানুষের চরিত্র। আজ থেকে আমি ঠিকই করে নিয়েছি যে কারোর ওপরে কি আর কাউকে আর উপকার করতে যাব না, দয়া দাক্ষিণ্য করতে যাব না, যে না বাবা ওর হচ্ছে না, মানে খুব ডিফিকাল্ট। আমাকে একজন বলেছিল যে দুধ কলা দিয়ে কাল সাপটা পুষিস না, আমি শুনিনি। ওকে, ছোট ব্যাপার, বেশি দিন হলে হয়তো আরো বড় কিছু হতে পারতো আমার লাইফে, আরো বড় কিছু, আর মানে একটা অঙ্গই হয়তো বিকল হয়ে যেতে পারতো, সেটা হয়নি, thanks god, ভগবানই বাঁচিয়ে দিয়েছে। কিন্তু মানুষের যেচে উপকার নেভার নেভার। আর এই সমস্ত মানুষ যা মানে প্যাথেটিক না, কি বলবো, আমি আর খুলে বেশি বলবো না, because আমার কোনো ইন্টেনশন নেই কাউকে বদনাম করার। তো ঠিক আছে, কি আর করা যাবে। ঈশ্বর আমাকে সেই সামর্থ্যও দিয়েছে একটা স্কার রিমুভাল ক্রিম কিনে নেওয়ার, দামি, তো সব কিছুই ঠিক হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। এখন আমি মুসলি খাবো। আর এটা আঁচড়ের জন্য হয়েছে, আঁচড়ে না একটু সামান্য একটু মাংস উঠে গেছে। সবাই বলছিল যে স্টিচ করার দরকার নেই, কিন্তু উনি বললেন যে যদি স্টিচ না করা হয়, ওষুধ দেওয়া হয় না, ব্লাড বেরোতে পারে, সেই জন্য একটুখানি একটা ছোট্ট একদম মানে মানে সেরকম লাগেও নি, একদম একটুখানি ঢুকিয়ে কী করলাম আমি জানি না, হয়ে গেল। তো সেইটাই করা হয়েছে। আর এই চোখটা বোধহয় চাপে একটুখানি ফোলা ফোলা লাগছে, আর ফুলে নি বা কোনো ব্যথা আছে, টান লাগছে, ব্যথা কিছু নেই। তো এই হচ্ছে ব্যাপার। আর সৌনকের সঙ্গে লাস্ট যে ভিডিও ছিল সেগুলো পোস্ট করেছি, আর কোনো কিছু পোস্ট করবো না। যার যেরকম কর্ম সে সেরকমভাবে ফল পাবে, যে যেরকমভাবে কাজ করেছে তার ফল ঈশ্বর ঠিকই দিয়ে দেবেন। কিন্তু অবাক লাগে আমি এই অবস্থায় আর তারা ড্যাং ডেঙিয়ে সব কিছু করে বেড়াচ্ছে। কতখানি বেইমান হতে পারে মানুষ, কতখানি বেইমান হলে মানুষ এরকম করে না। খুব অদ্ভুত লাগে, খুব অদ্ভুত লাগে যে মানুষ কি লেভেলের বেইমান, যে একটা একটা মানুষকে যে ঠিক আছে অসুস্থ হলে আমরা কি করি, যদি তার তার সঙ্গে চব্বিশ ঘন্টা মিশি, তার থেকে সোশ্যাল মিডিয়াতে একটু এগোনো শিখি, এভরিথিং যেটুকু আমি আমার থেকে তো কিছু পাই, আমি তাকে দেখতে যাই, আমি তাকে গিয়ে বলি যে কি লাগবে।
এই সময় পাত্তা নেই, কিন্তু যখন দরকার তখন বাবা, ছেলেরাও যে এরকম হতে পারে জানা ছিল না। আর তাদের কিভাবে ডিপেন্ড করা হচ্ছে যে না ওর সঙ্গে আর মেশিস না, ওর সঙ্গে আর মেশা উচিত না। আরে আমার ছেলে এটা করলে আমি তাকে প্রথমে দিতাম, তারপর পরের বাড়ির মেয়ের দোষ দেখতাম, এটাই উচিত। এরপর আর কি কি হবে আর কার কার কি হবে, বাবা আমি তো বেঁচে গেলাম, মানে thank you, আমি বেঁচে গেছি, ভোগ্যে যা। আমি এটাই ভেবে গিয়েছিলাম যে আহারে এরকম ব্যাপার, আগের বছর টু এই বছর এক বছরও হয়নি, আগস্ট টু আগস্টই একদম পারফেক্ট আছে। আরও দু তিন বছর হলে তো আমার এখানে দাগ, এখানে দাগ, এখানে দাগ, এখানে দাগ, এখানে দাগ, এখানে দাগ, হাত ভাঙা, পা ভাঙা, নেভার। তো তো যা যার গলায় ঝুলবে ঝুলুক গে যাক, আমি বেঁচে গেছি। তো এখন বাবারে। আবার আমাকে বলা হচ্ছে যে আর কোনো মেয়ের সঙ্গে তো হয়নি, আর কোনো মেয়ের সঙ্গে তো হয়নি, আর কোনো মেয়ের তো এরকম অবস্থা হয়নি। হয়নি কারণ তারা চুপ ছিল, মুখ বন্ধ রাখতে পারতো। আমি পারি না, আমি আমার যেটা অপছন্দ হয় আমি বলি, সবার সাথে তো সব হয় না না। কিন্তু অদ্ভুত ব্যাপার, সেই মেয়েগুলোর কোনো কন্ট্রিবিউশন নেই, আমার যা কন্ট্রিবিউশন আছে। ডাক্তারখানায় যাওয়া থেকে শুরু করে ওর ফাড়া আছে বলে কি স্টোন পড়তে হবে তার কানেকশন করে দেওয়া, পয়সা সব ব্যাপার নয়, সব কানেকশন করে দেওয়া, যে না রে তুই কর। কই তখন তো উপাসনার খুব ভ্যালু ছিল, এত বেইমান বাবা। যাকগে ভালো, যা পরিণতি আর জানি না কি হবে, আমি জানতেও চাই না। এই হচ্ছে মানুষের অবস্থা। তো এটা এইভাবেই হয়েছে আঁচড়ের দাগে, আর গালে ফালে হয়নি, thank god. এই ব্যাপার এটুকুই বলার ছিল। আমি এখন মুসলি খাবো, দেন ওষুধপত্র খেয়ে একটু রেস্ট নেবো, বাট আমি কাজের মধ্যে থাকবো, কোনো ব্যাপার না। কিন্তু এক মেয়েদের উদ্দেশ্যে একটা কথা বলবো, মানে লাইফ এক্সপিরিয়েন্স থেকে, ভুল থেকে ভুল মানুষ শেখে, ভুল থেকে তুমি যদি না শিখতে পারো দেন তোমার আর কি, তোমার আবার এই সেম ভুলটা আবার হবে, গন্ডগোল হবে। তো এটাই আমি শিখেছি যে কেউ অসহায় নয়, মানুষকে একবার উপকার করো, একটা সুযোগ দাও। বারবার আমি চলে গেছিলাম, বারবার যদি তুমি তাকে সুযোগ দাও জল মাথায় উঠে যাবে। আর নেভার সেটেল ফর লেস, নিজের যোগ্যতা অনুযায়ী মানুষ ঠিক চলে আসে। কোনো মায়া দয়া, ও কি করে চলবে, ওকে একটু হেল্প করি, ওর হেল্প করি, never. Soft hearted kind hearted পার্সনদের খুব জ্বালা, এটা খুব জ্বালা, আমারও আছে, বাট আমি খুবই কাইন্ড হার্টেড জানি না, কিন্তু আছি কিছুটা। তো এটাই বলার ছিল ভিডিওতে, এটুকুই। মুসলিটা খেয়ে নিই, আর নেক্সট ব্লগও দেবো আমার এই ফোনে থার্টিনেই করবো। ইভেন এত ইয়ে, ওর ওর ফিফটিন আছে, ফিফটিনটা আমি বললাম যে তোর ফোনটা খারাপ হয়ে গেছে, তুই ফিফটিনটা কেন।
যাক, আমি একটা পরে ফিফটিন কিনে নেবো, কিনতে হবে, আমার ফোনটার একটু প্রবলেম করছে, স্টোরেজের প্রবলেম, তো কিনে নেবো। এই হচ্ছে ব্যাপার। তোমরা একটু অ্যাডজাস্ট করে আমাকে সাপোর্ট করো যেভাবে চ্যানেলটা সাপোর্ট করছো। আর কি আর আছে, মানুষ চিনলাম, শিক্ষা নিয়ে এগিয়ে যাবো, এর থেকে বেশি তো আর কিছু হবে না। মরে তো যাইনি, বেঁচে তো আছি, বেঁচে আছি যখন লড়ে নেবো। আর মেয়েদেরকে বলছি, কাউকে বেশি উপকার করতে যেও না, খুব বড় ফাঁসা ফাঁসবে। আর বা ছেলেদের মাদের যা, মানে ছেলেদের কোনো দোষ হয় না, মানে ছেলে, মানে আমাকে বলা হচ্ছে, আমরা আমি বলতে পারবো না সেগুলো, ঠিক আছে, ছেলেদেরকে খুব ডিফেন্ড করা হয়, ঠিক আছে। আমি অনেক কিছু করতে পারতাম, অনেক দূর যেতে পারতাম, আমি গেলাম না। কেন গেলাম না? Because ওটা আমার শিক্ষা। আরও অনেক কিস্সা আছে, আমি ওগুলো সোশ্যাল মিডিয়াতে বলবো না। আমারই দোষ, আমি কেন অ্যালাউ করেছিলাম, অ্যালাউ করাটাই উচিত আমার। আমাকে বলেছিল, ওকে কোই বাত নেই। এখন মুসলিটা খাই। এখন আমি খাচ্ছি একটু কুলেখাড়া, কুলেখাড়াটা খাবো, দেন এরপরে যে ওষুধ আছে সেটা খাবো। কুলেখাড়াটা খাচ্ছি কারণ একটু ব্লাড বেরিয়ে গেছে তো, ওই কারণে, মানে আমি আমার ব্লাডটাকে প্রপার রাখি। অনেকে আছে মেয়েরা অ্যানিমিয়ায় ভোগে, তো প্রপার যেন তোমার রক্ত অল্পতা বা রক্ত শূন্যতা যেন না হয়, তার জন্য আমি এমনিই খাই, পিরিয়ডের সময় খাই, পিরিয়ডের পরে খাই, তো খেতে হয়। এই ওষুধটা এবার খাবো, দেন আবার লাঞ্চের পর আর রাতে খাবারের পরে। এবার স্টাইলিশ থেকে এই পেন্ডেন্টটা অর্ডার দিয়েছিলাম, একটা রেন ড্রপের একদম সুন্দর রেগুলার ওয়্যার। কদিন পরবো, তারপরে খুলে রেখে আবার পুজোতে পরবো। মনে হয় না রেগুলার ওয়্যার, এটা রেগুলার ওয়্যার নয় এগুলো, বাট খুব সুন্দর, স্নান করার সময় খুলে দেবো। তো আচ্ছা, আজকে আর বেশি কিছু বলছি না, ব্রেকফাস্ট হয়ে গেছে, জাস্ট একটা তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য ব্লগটা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe করো, পাশে থেকো। দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে, আর এরপরে আবার জিম যাওয়া শুরু হবে, তখন জিমের ভিডিও করবো। তো কালকে স্টিচটা খোলা আছে, তারপরে কালকেও ব্লগ হবে। তো চলো ততক্ষণ টাটা, বাই বাই। অ্যান্ড বলো এটা কেমন লাগছে। এবার স্টাইলিশ থেকে তোমরা কেউ কিছু কিনে থাকলে আমাকে একটু আপডেট দিও যে কীরকম স্যাটিসফাইড হয়েছিলে কিনা। বাই।